কি গো, মুখের সামনে এমন ভাত নিয়ে বসে আছো যে? কাজ থেকে ফিরেই তো বললে ক্ষুধা লেগেছে, অথচ এখন বসে আছো যে? আমি আজ কদিন হলো খেয়াল করছি তুমি ভাত নিয়ে এইভাবে বসে থাকো, কিছুটা খেয়ে বাকিটা ফেলে রেখে চলে যাও। বলো তো কি হয়েছে তোমার?
কি আর হবে, কিছুই হয়নি, এই খাচ্ছি।
তুমি আমার কাছে লুকিও না তো, কি হয়েছে বলো দেখি।
বুঝলে বউ, বাবাকে ছাড়া খাবার খেতে মোটেই ভালো লাগে না। আজ কদিন হলো বাবা বড় ভাইয়ের ওখানে যাচ্ছে, আমার বাবাকে রেখে খেতে কেমন যেন খারাপ লাগছে, গলা দিয়ে ভাত নামতেই চাচ্ছে না।
এই তো সেদিন বাবা বুবুদের ওখানে খাওয়া শুরু করেছেন, আর কটা দিন যাক, আমি বলে বাবাকে আমাদের কাছে নিয়ে আসবো। এখন খাওয়া শেষ করো দেখি।
কি গো বউ, এমন মুখ বেজার করে বসে আছো কেন শুনি? কি হলো গো?
কি আর হবে, তোমার বাবাকে রোজ রোজ ওই চিংড়ির ভর্তা খাওয়াতে আমার আর মোটেই ভাল লাগে না। ছোটরা তো আর বাবাকে খাওয়ানোর কথা বলছেই না, খাওয়ায় তো ওই লাউ ভর্তা, তাও আবার এমন ভাব করে যেন না জানে কি।
ছাড়ো ওদের কথা, বাবার বড় জমিটা একবার পাই, তারপর দেখিয়ে দেব। তুমি বাবার সামনে একদম খারাপ ব্যবহার করবে না, এই বলে দিলাম। আরে বাহ, মনে হচ্ছে আমার এবারের লাউয়ের ফলন আরো ভালো হবে। গাছে কেমন ঝাঁকে ঝাঁকে লাউ ধরেছে, দেখেই মনটা জুড়িয়ে যায়। এবার বাবাকে আরো বেশি বেশি লাউ খাওয়াতে পারবো। আরে বাপরে, আমার পুকুরের চিংড়ি কেমন লাফালাফি করছে, মনে হচ্ছে চিংড়িগুলো আরো বড় হয়ে গেছে। বাবার জন্য আজ কিছু চিংড়ি মাছ নিয়ে যেতে হবে।
শোন লতা, আজ আমি বাবাকে খাওয়াচ্ছি, কাল থেকে তুই বাবাকে খাওয়াবি, বুঝলি? সেই কবে থেকেই তো আমাদের ঘরেই খাচ্ছে বাবা, তোরা তো বাবাকে খাওয়ানোর নামটাও করছিস না, তাই আমি মনে করিয়ে দিলাম।
সে কি গো বুবু, তা হবে কেন? বাবা তো এতদিন আমাদের সাথেই খেতেন, সেদিন তো তোমার কাছে গেল, আর তার মধ্যে তুমি এসব বলা শুরু করেছো।
এখন আমার মধ্যে খাচ্ছে কিনা তাই তোর সেদিন মনে হচ্ছে। তোর ঘরে যখন খায় তখন আর সেদিন হয় না, বুঝলি? সবই আমি বুঝি। আর খাওয়াতে না পারলে একেবারে বলে দিলেই তো পারিস, তাহলে তো আর মনে করিয়ে দেব না, আমরাই বাবাকে খাওয়াবো।
সে কথা আবার কখন বললাম বুবু? তুমি তো শুধু এভাবে কথা বাড়িয়ে আমার সাথে ঝগড়া করো, এটা আমার মোটেই ভাল লাগে না। তার থেকে ভালো বাবাকেই জিজ্ঞেস করি।
হ্যাঁ তাই করগে, দেখ বাবা কি বলে।
বাবা, আপনি তো এখন বুবুদের সাথে খাচ্ছেন, তা এখানে কি আর কিছুদিন খাবেন নাকি কাল থেকে আমাদের ওখানে খাবেন?
হ্যাঁ বাবা বলুন আপনি, না হলে সেই ছোট জীবনে আর আপনাকে খাওয়াবে না।
আমাকে খাওয়ানো নিয়ে তোমাদের এত চিন্তা?
তা চিন্তা করতে হবে না বাবা, আমরা তো আর ছোটদের মতো রোজ রোজ লাউ ভর্তা রান্না করে খেতে দিই না, আমরা আপনাকে দিই চিংড়ি ভর্তা খেতে।
দেখেছেন বাবা, বুবু কিভাবে কথা বলে? তারা চিংড়ি মাছ চাষ করে বলে তাই আপনাকে চিংড়ি মাছের ভর্তা খেতে দিতে পারে, আর আমরা লাউ গাছের চাষ করি তাই সেটাই খেতে দিই বাবা। তাই বলে বুবু এভাবে কথা বলবে?
সত্যি কথা বললেই যত দোষ হয়ে যায়, তাই না?
বৌমারা শোনো, ছেলেরা বাড়ি এলে আগে আমার কাছে পাঠিয়ে দেবে, ওদের সাথে আমি একটু কথা বলবো। তোমরা পরের মেয়ে, এবারই বউ হয়ে এসেছো, তোমাদের সাথে আমি এসব নিয়ে কথা বলতে চাই না, বুঝলে?
ঠিক আছে বাবা।
ফিরছো তুমি? বাবা ডেকেছেন, কিছু বলবে হয়তো, যাও তো শুনে এসো।
ঠিক আছে, যাই তাহলে, আগে শুনে আসি বাবা কি বলে।
শোনো, বাবা যাই বলুক খুব বুঝে শুনে উত্তর দেবে, বুঝলে? যে করেই হোক বাবার ওই বড় জমিটা আমাদেরই চাই, এমন কিছু বলো না যাতে ওই জমিটা হাতছাড়া হয়ে যায়।
না না না, অত পাগল কি আর আমি? এতদিন এত চিংড়ি বাবাকে খাওয়িয়েছি, ওই জমি কি হাত ছাড়া করার জন্য খাওয়িয়েছি? আচ্ছা যাই তাহলে বাবার কাছে। বাবা, তুমি আমাদের ডেকেছো? কি হয়েছে তোমার বাবা, বলো আমাকে, কি লাগবে তোমার এবার বলো তো আমাকে। শোন রহিম।
করিম, তোদের আমি ডেকেছি একটা কথা বলতে, আর শুধু বলেই শেষ নয়, তোদের সেটা অবশ্যই করতে হবে, বুঝলি?
বলো বাবা, কি বলবে? আমরা সর্বোচ্চ চেষ্টা করব তা করার জন্য।
আমি একটা জিনিস খেয়াল করেছি, যখন আমি করিমের ঘরে যাই তখন করিম শুধুই আমাকে লাউ ভর্তা খেতে দেয়, তারা নিজেরা দুজনে এটা ওটা ঠিকই খায়, কিন্তু আমাকে দেয় শুধু লাউ ভর্তা।
তা দেবে না বাবা, তোমাকে তো মোটেই ভালোবাসে না, ও শুধু তোমাকে লাউ ভর্তা খেতে দেয়। এবার তুমি বুঝেছ?
এমনটা মোটেই না বাবা, তুমি পছন্দ করো বলেই দেই। আর আমরা তো তেমন কিছুই খাই না, ও এক লাউয়ের বাগান। আমি আমি আর কি করতে পারি তুমি বলো আমাকে বাবা?
তোর ওসব অজুহাতের কথা বাবাকে বলিস না, আর খাওয়াবি না সেটা বললেই হয়। আমি কি আর তোকে জোর করছি নাকি? বাবা তোর কাছে বোঝা হতে পারে, কিন্তু আমার কাছে মোটেই না। বাবাকে না হয় আমি একাই খাওয়াবো।
রহিম, তুই থাম, তুইও কি কম যাস নাকি? তোর ওখানে খেলে তো রোজ তিন বেলা আমাকে চিংড়ি ভর্তা দিয়ে ভাত খেতে দিস।
বাবা, তুমি এটা কেমন কথা বললে? তোমাকে এত ভালোবেসে আমি চিংড়ি খাওয়াই, সেটাও তোমার ভালো লাগে না?
সেটা বলার জন্যই তো তোদের ডেকেছি। আমি জানি তোরা কে কেমন, কে কি চাস, তাই আমি এবার যা বলবো তাই তোদের করতে হবে। আর তা যদি তোরা না করিস তাহলে আমার যা আছে সব কিছু বিক্রি করে দিয়ে যেদিকে দু চোখ যায় সেদিকে চলে যাব। এসব কথা বলো না বাবা, তুমি কি চাও বলো?
না না বাবা, এসব বলো না, বলো তুমি কি চাও, তুমি যা চাইবে তাই হবে।
আজ থেকে আগামী সাত দিন রহিম তুই শুধু চিংড়ি ভর্তা দিয়ে ভাত খাবি, আর করিম তুই খাবি শুধু লাউ ভর্তা দিয়ে। আমার এ কথার যদি অন্যথা হয় তবে আমি যা বলেছি তাই করব।
এ আর এমন কি, আমরা এটা করব, তুমি চিন্তা করো না।
ঠিক আছে বাবা, তোমার কথা মেনেই চলবো। এখন তাহলে যা।
কি গো, কি বললো?
বাবা বলল এখন থেকে সাত দিন শুধু চিংড়ি ভর্তা খেতে, না খেলে বাবা নাকি সব বিক্রি করে দিয়ে চলে যাবে।
এ আর এমন কি, প্রতিদিন তোমাকে আমি চিংড়ি ভর্তা করে দেব।
বাবা এমন কথা বললো মানে? বাবার এটা খেতে ভালো লাগে না, কিন্তু বাবা তো কখনো বলেনি। বললে তো ঠিকই আমি অন্য কিছু করে দিতাম।
তুমি একটু বাবাকে জিজ্ঞেস তো করতে পারতে। আচ্ছা সে যাই হোক, সাত দিন আমি শুধু লাউ ভর্তা দিয়ে ভাত খাবো, তারপর দেখি বাবা কি বলে।
ঠিক আছে, তাই করো।
আরে ধুর ধুর, পুকুরে এসে এই চিংড়ি মাছ, কাজ করে বাড়ি গিয়ে খেতে বসলেও চিংড়ি মাছ। আর দিন যেন যাচ্ছে না রে বাবা। বাবা এমন একটা ঝামেলায় ফেলে দিয়েছেন তা বলার মতো নয়। ধুর ধুর, দুদিন না যেতেই মুখ মনে হচ্ছে পচে গেছে। সাত দিন এখন বেঁচে থাকাই কষ্ট। তিন বেলা ওই চিংড়ি খেয়ে মনে হচ্ছে মুখের স্বাদ সব নষ্ট হয়ে গেছে। এই চিংড়ির কোনো কাজও আর করতে ইচ্ছে করছে না। যাই, বাড়ি যাই এবার।
হুম, এত লাউ দেখে বাবাকে শুধু লাউ খাইয়েছি, এবার নিজে খেতে গিয়ে মজা বোঝা যাচ্ছে। আমাদের আসলে আগে বোঝা উচিত ছিল, খুব ভুল হয়ে গেছে।
দাও কটা ভাত দাও দেখি। না না থাক, আর ভাত খাবো না। এই চিংড়ি দিয়ে আমি আর ভাত খেতে পারবো না, রেখে দাও, সেই ভালো।
কি গো, খেতে পারছো না বুঝি?
না গো, খেতে তো আর পারছি না। আর ভাবছি বাবা না জানি কত কষ্ট পেত এই আমাদের জন্য, তবুও এতদিন কিছু বলেনি।
হ্যাঁ গো, বাবার সাথে আমরা খুব অন্যায় করেছি।
এই করিম, চল বাবার কাছে যাই এবার। আমি আর এভাবে খেয়ে বাঁচতে পারছি না, আর এক বেলা গেলে আমি মরেই যাব রে।
ঠিক আছে, চলো তবে।
বাবা, তোমার সাথে আমাদের একটু কথা আছে, তাই এলাম।
এখনো তো সাত দিন হয়নি, তার আগেই চলে এলি, তা কি বলবি বল তো?
বাবা, আমরা বুঝতে পারছি এভাবে এক জিনিস প্রতিবেলায় খাওয়া কত কষ্টের। আমরা ভুল করেছি বাবা, তুমি আমাদের ক্ষমা করে দাও। এভাবে থাকলে আমরা মারা যাব বাবা।
হ্যাঁ বাবা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, তুমি আমাদের ক্ষমা করো বাবা। শোন বাবারা, আমি জানি তোদের কষ্ট হয়েছে, তার থেকে বেশি কষ্ট হয়েছে আমার। কেন জানিস? তোরা আমাকে যে কদিন খাওয়াবে তা নিয়ে চিন্তা করিস, তোরা কেউ মন থেকে আমাকে খাওয়াতে চাস না, আমি আছি তাই দিন কাটিয়ে দিতে চাস। খাওয়াতে আমার সমস্যা ছিল না, কিন্তু আমি কষ্ট পেতাম তোদের দিন গোনা দেখে। আর রহিম, তুই আমার বড় ক্ষেতটা একা পেতে চাস, তাও আমি জানি, কিন্তু বাবা এভাবে হয় না। আমি চাই তোরা দুই ভাই একসাথে থাক, একসাথে কাজ কর। আমি কদিনই বা বাঁচব, এই বয়সে আমার এ ঘর ও ঘর করতে ভালো লাগে না।
বুঝতে পেরেছি বাবা, ভাই চাইলে আমরা এক হব। তাই হোক বাবা, আমরা আবার এক হলাম।
আমি তোদের এমন কাজে খুব খুশি হলাম। তোদের আর চিন্তা করতে হবে না, দুই ভাই সব জমি চাষ করবে আর বউরা একসঙ্গে ঘরে কাজ করবে।
ঠিক আছে বাবা, তাই হবে।
হ্যাঁ, আমরা দুজন একসাথে রান্না করব, ঘরে সব কাজ করব।
কই গো, আমরা তো খেতে বসেছি, খাবার নিয়ে এসো।
এই দেখো তো কত রকমের খাবার।
বাহ, আজ দেখছি একসাথে লাউ ভর্তা আর চিংড়ি ভর্তাও আছে। আমি কতদিন হলো এমন একটা দিনের অপেক্ষায় ছিলাম।
হ্যাঁ বাবা, আমাদেরও খুব ভালো লাগছে।
আমরা আর কখনো সংসারটা আলাদা করব না বাবা। এরপর থেকে তারা আবার এক হয়ে যায় আর সুখে শান্তিতে বসবাস করতে শুরু করে।